আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব দাফনের সুন্নতসমূহ নিয়ে, অর্থাৎ মাইয়াতকে দাফন করতে গেলে আপনার কি কি কাজ সুন্নত, এই বিষয়গুলো নিয়ে আপনার আলোচনা আজকে আমরা আলোচনা করব। এক নাম্বার, মাইয়াতকে নিকটবর্তী কবরস্থানে দাফন করা, বিনা অপারগতায় এক শহর থেকে অন্য শহরে না নিয়ে যাওয়া। দুই নাম্বার, বিনা জরুরতে এক কবরে দুইজনকে দাফন না করা। তিন নাম্বার, কেবলার দিক থেকে মাইয়াতকে কবরে নামানো। চার নাম্বার, মাইয়াতকে কবরে রাখার সময় এই দোয়াটি পড়া, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। পাঁচ নাম্বার, মাইয়াতকে কবরে এমনভাবে ডান কাতে শোয়ানো যেন তার সিনা এবং মুখ সম্পূর্ণ কেবলামুখী থাকে। আজকাল মানুষ তো এমনভাবে শোয়ায় যে শুধু সিনাকে সমান করে রেখে শুধু মুখকে কেবলা থেকে ঘুরে দেয়। এটা সম্পূর্ণ সুন্নতের পরিপন্থী কাজ। নিয়ম হলো সিনা এবং চেহারা উভয়টাকেই কেবলা দিকে রাখা। ছয় নাম্বার, কাফনের গিট খুলে দেওয়া। সাত নাম্বার, কবরের উপর মাইয়াতের মাথার দিক থেকে দুই হাতে তিন মুষ্টি মাটি ছিটিয়ে দেওয়া। আট নাম্বার, মাটি ছিটিয়ে দেওয়ার সময় প্রথমে মাটি নিয়ে মিনহা খলাকনাকুম বলা, দ্বিতীয়বার মাটি নিয়ে অফিহা নুঈদুকুম বলা, তৃতীয়বার মাটি নিয়ে ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলা। নয় নাম্বার, মহিলাদের দাফনের সময় পর্দা করে নেওয়া। দশ নাম্বার, দাফন শেষে কবর সমান করে দেওয়া এবং কবর সমতল ভূমি থেকে এক বিঘাত পরিমাণ উঁচু করে উটের কুজের মতো করা, তবে খুব বেশি উঁচা না করা। এগারো নাম্বার, দাফন থেকে ফারেক হয়ে মাইয়াতের জন্য দোয়া করা, যেন সে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার প্রতি অটল থাকে। বারো নাম্বার, মায়াতের জন্য দোয়া করার সময় কেবলামুখী হয়ে দোয়া করা। তেরো নম্বর, মৃত ব্যক্তিকে দাফনের পর কবরের উপর পানি ছিটিয়ে দেওয়া। চোদ্দ নম্বর, কবর পাকা না করা। অবশ্যই মনে রাখবেন, কবর পাকা না করা। পনেরো নম্বর, আত্মীয় স্বজনের পক্ষ থেকে মাইয়াতের পরিবার পরিজনদেরকে খানা খাওয়ানো। মৃত ব্যক্তির উপর যাদের ভরণ পোষণের দায়িত্ব ছিল এ খাবার শুধু তারাই খাবে, তাদের জন্য তা খাওয়া জায়েজ নয়। অর্থাৎ যাদের প্রতি মৃত ব্যক্তির ভরণ পোষণের দায়িত্ব ছিল তাদেরকেই শুধু খাবার খাওয়ানো, এ ব্যতীত আশেপাশে যাদের প্রতি ভরণ পোষণের দায়িত্ব ছিল না তাদেরকে এ খাবার খাওয়া জায়েজ নয়। আশা করি আজকে আপনি জানতে পেরেছেন দাফনের সুন্নত সম্পর্কে। যদি আপনি এগুলোর প্রমাণ চান, প্রত্যেকটি প্রমাণ আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।